প্রিয় গাছপ্রেমিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদেরকে জানাই মহাস্থান নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শকবিন্দু, আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন আমরা আমের চারা বাগানে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, গাছে কি পরিমাণ ফল ধরে আছে। ফলগুলোর সাইজ বিশাল, আপনারা দর্শক দেখতে পাচ্ছেন ফলগুলোর বিশাল বড়। আমরা এইসব চারা গাছ 10 ইঞ্চি থেকে 12 ইঞ্চি টবে দেওয়া আছে। চারাগুলোর হাইট 10 থেকে 12 ফিট। এক একটা আমের ওজন দর্শক আপনারা দেখতে পেলেন, একটা আমের ওজন 800 থেকে 900 গ্রাম। এগুলো আমের ওজন 1 কেজি প্লাস হবে। এখানে আপনারা সূর্য ডিম একটা আমের চারা দেখতে পেলেন। এই আমগুলো বিদেশি জাত। এখানে আমাদের কাছে আছে green banana, Chiang Mai, চাকাপাত সহ বিভিন্ন দেশি বিদেশি আমের চারা আমাদের কাছে আপনারা পাবেন। যদি আপনারা চারা গাছগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং চারা গাছগুলো আপনারা বাসা বাড়ির ছাদে, কাটার ড্রামে অথবা কেউ যদি বাগান করতে চান আপনারা করতে পারবেন। চারা গাছগুলো অনেক ঝাঁকড়ালো ও সুন্দর। চারা গাছগুলোর হাইট 12 থেকে 14 ফিট। চারা গাছগুলো 12 ইঞ্চি টবে দেওয়া আছে। আপনারা মহাস্থান নার্সারি এমন একটি প্রতিষ্ঠান, আপনারা যে চারা গাছগুলো দেখতে পাচ্ছেন সেম সেরকম চারা গাছগুলোই আপনাদেরকে দিয়ে থাকি। যদি এই চারা গাছগুলো আপনারা লাগান আপনারা এইবারই ফল খেতে পারবেন। সামনের বার আরও দ্বিগুণ পরিমাণ ফল আসবে চারা গাছগুলোতে। চারা গাছগুলো নিতে এইসব আমের চারা আমরা সুন্দরভাবে প্যাকেটিং করে দেশের বিভিন্ন জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুব যত্ন সহকারে পাঠিয়ে দিয়ে থাকি। আপনারা চারা গাছগুলো নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন এবং আরও বিভিন্ন ধরনের চারা গাছের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। প্রিয় দর্শক, আমাদের কাছে আপনারা সকল ধরনের দেশি বিদেশি বিভিন্ন ফল ও ফুলের চারা গাছ পাবেন। ধন্যবাদ।
হ্যালো।